আরসাল কিছু বুঝে ওঠার আগেই সায়রা আরসালের কাছে গিয়ে আরসালের কপালে গভীরভাবে চুমু দেয়। আরসাল কিছু মুহূর্তের জন্য বরফ হয়ে যায়। সায়রা চুমু দিয়ে সরে আসতেই আরসাল সায়রা শাড়ির ভিতর দিয়ে নিজের হাত ঢুকিয়ে
আমাদের জীবন কথা।
আরসাল সায়রার ঘাড়ে আলতো করে চুমু খাচ্ছে। সায়রা চোখ বন্ধ করে তার স্পর্শগুলো অনুভব করছে। আরসাল যেন আজ নিজের মধ্যে নেই। সায়রাকে এত কাছে পেয়ে তার সব কিছু এলোমেলো হয়ে গেছে। ঘোরে সে কি করছে বা কি বলছে তার কোনো খেয়ালই নেই। হঠাৎ আরসাল সায়রাকে নিজের দিকে ঘোরালো। সায়রা চোখ বন্ধ করে আছে, বড় বড় নিঃশ্বাস নিচ্ছে, তার ঠোঁটগুলো কাঁপছে, যা আরসালকে আরও বেশি অস্থির করে তুলছে। আরসাল সায়রার ঠোঁটের দিকে নিজের ঠোঁট এগিয়ে নিতে লাগল। সায়রা আজ কোনো বাধা দিচ্ছে না, কারণ সেও যে আরসালের ঘোরে ততটাই মগ্ন। আরসালের মাতাল কণ্ঠের মাতাল করা কথাগুলো তাকেও ঘায়েল করেছে। আরসাল নিজের ঠোঁট সায়রার ঠোঁটে মিশিয়ে দিল, সায়রাও তার সাথে তাল মেলালো। বেশ কিছুক্ষণ পর আরসাল তাকে ছাড়ল। সায়রা আরসালের বুকে ঢলে পড়ল। আরসালের বুকের বাঁ পাশের পাঞ্জাবিটা শক্ত করে মুঠি করে ধরে চোখ বন্ধ করে আছে। আরসালও সায়রাকে নিজের বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে আছে। তার মাঝে এক অন্যরকম শান্তি বিরাজ করছে নিজের সায়রাকে বুকের মাঝে নিয়ে। সায়রাও আরসালের বুকের মাঝে চোখ বন্ধ করে বড় বড় নিঃশ্বাস নিচ্ছে। গাড়িতে গাড়ি সেই আগের জায়গায় থেমে আছে। আরসালের বুকে মাথা রেখে আরসালের হাত শক্ত করে ধরে আছে সায়রা। আরসাল তার চুলে হাত বুলিয়ে দিচ্ছে। আজ অনেক দিন পর নিজের সায়রাকে এত কাছে পেয়েছে সে। সায়রার হাত নিজের হাতের মাঝে নিয়ে হাতের উল্টো পাশে কিছুক্ষণ পরপর ঠোঁটের স্পর্শ দিচ্ছে। সায়রারও খুব ভালো লাগছে। যাই হোক না কেন, সে তো আরসালকে ভালোবাসে। আরসালের প্রতি রাগ আর অভিমানের আড়ালে যে তার জন্য অসীম ভালোবাসা আছে তা তো আর অস্বীকার করতে পারবে না। হঠাৎ সায়রার চোখ গেল ঘড়ির দিকে। ঘড়িতে তাকিয়ে দেখল প্রায় আটটা বাজতে চলেছে। আরসালের বুকের মাঝে আগের মতো মাথা রেখেই নিচু স্বরে বলতে লাগল, সায়রা, আমার এখন বাসায় যাওয়া উচিত। আরসাল আগের মতো গাড়ির সিটে হেলান দিয়ে চোখ বন্ধ করে মাতাল কণ্ঠে বলতে লাগল, তোমাকে যেতে দিতে ইচ্ছে করছে না তো জান, ইচ্ছে করছে সারাটা জীবন যদি তোমাকে এইভাবে বুকের মাঝে রাখতে পারতাম, সময়টা যদি এখানেই থেমে এই অনুভূতির মাঝে যদি সারা জীবন কাটিয়ে দিতে পারতাম তবে মন্দ হতো না বলো। কিন্তু আমাকে যে এখন যেতে হবে, বাসায় সবাই যে চিন্তা করছে। এইভাবে বারবার তোমার এত কাছে এসে তোমার থেকে দূরে যাওয়া সহ্য করতে পারছি না। সারা জীবনের জন্য আমার হয়ে যাও না জান। কতবার তোমার এত কাছাকাছি এসে তোমার থেকে আবার বহু দূরে চলে যেতে হয়েছে। এক হয়েও আলাদা হয়েছি। এবার যদি তোমার থেকে আলাদা হই, সত্যি বাঁচব না, মরে। সাথে সাথে আরসাল মুখে হাত রাখল। আরসালকে আর বলতে দিল না। আরসাল চোখ খুলে সায়রার চোখে মুখে তাকে হারানোর ভয় স্পষ্ট দেখতে পারছে। আরসাল মুখ থেকে হাত সরিয়ে সায়রার ঘাড়ের চুলগুলো সরিয়ে ঘাড়ে নিজের নাক ঘষতে ঘষতে নিচু কণ্ঠে বলতে লাগল, জান, এটাই সত্যি। এবার তুমি দূরে চলে গেলে আমি সত্যি বাঁচব না। তুমি জানো না তুমি আমার কাছে কি, কতটা ভালোবাসি তোমাকে। আমার তোমার প্রতি ভালোবাসাটা তোমার ধারণার বাইরে। থাকবে তো সারা জীবন আমার সাথে, কখনো ছেড়ে যাবে না তো? সায়রা চোখ বন্ধ করে আরসালের বুকে নিজের ঠোঁটের স্পর্শ দিয়ে আরও শক্ত করে জড়িয়ে ধরে নিজের উত্তর দিয়ে দিল। তার অনুভূতি যেন বলে দিল,
এটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
হ্যাঁ, আমি আপনার হয়েই থাকব সারা জীবনের জন্য। অনেক সময় অনেক কথা যা মুখে বলার চেয়ে অনেক গুণ বেশি প্রকাশ পায় অনুভূতির মাঝে, যা মুখে বলার চেয়ে অনুভূতিতে প্রকাশ করা অনেক বেশি আনন্দ দেয়। সায়রা তারই একটা পথ বেছে নেয়। আরসালও অনুভূতিটা বুঝতে পেরে মুচকি হেসে সায়রাকে বুকের মাঝে আরও শক্ত করে জড়িয়ে ধরে। এভাবে দুজন বেশ কিছু সময় অতিবাহিত করার পর আরসাল গাড়ি স্টার্ট দিল বাড়ির উদ্দেশ্যে। আরসাল গাড়ি চালাচ্ছে, সায়রা তার দিকে ঘুরে সিটে হেলান দিয়ে আরসালকে মন ভরে দেখছে আর ভাবছে, সায়রা, আচ্ছা সত্যি কি কেউ এমন সুন্দরভাবে ভালোবাসতে পারে? উনি তো আমার চেয়েও ভালো কাউকে ডিজার্ভ করেন, তাহলে আমাকেই কেন সে বেছে নিল? আমাকে কেন পাগলের মতো ভালোবাসে? ওনার এই পাগলেমো ভালোবাসার কি আমি সত্যি ডিজার্ভ করি? ওনার যত্ন, ওনার ভালোবাসা সব কিছু এত সুন্দর, কেন যেন কোনো এক স্বপ্নের মতো। তার ভালোবাসায় এক অদৃশ্য শক্তি আছে যা আমাকে তার কাছ থেকে দূরে যেতে দেয় না। শত শত রাগ অভিমানের পরেও তার কাছেই ফিরে আসি। আচ্ছা, তার ভালোবাসা কি সবসময় এমনই থাকবে? কখনো আবার পরিবর্তন হবে না তো? আমিও কি ভাবছি, যার ভালোবাসা ছয় বছর দূরত্ব থাকার পরেও কমেনি, বরং বেড়েছে, আমি তার ভালোবাসা নিয়ে দ্বিধায় আছি। সে শুধু দূর থেকে দেখে ভালোবেসে গেছে, তার ভালোবাসা নিয়ে দ্বিধা করছি না। আর যাই হোক, সে আমাকে ঠিক এভাবেই ভালোবাসবে, পাগলের মতো। সত্যি তার পাগলেমো ভালোবাসায় আমি তার দিওয়ানি হয়ে গেছি। আচ্ছা, সে কি তা বোঝে? আচ্ছা, আজ যদি তাকে একটু ছুঁয়ে দিই, তা কি খুব বেশি অপরাধ হয়ে যাবে? খুব বেশি কি বেহায়া হয়ে যাব? যদি তাই হয় তাহলে তাই হোক, হই একটু বেহায়া তার জন্য, তার ভালোবাসার জন্য। সবসময় তো উনিই হন, আজ না হয় আমি তার ভাগিদার হই। হঠাৎ আরসালের ডাকে সায়রার ধ্যান ভাঙল। সায়রা দেখল আরসালের মন খারাপ, হয়তো সায়রা এখন চলে যাবে তাই। সায়রার দিকে তাকিয়ে মলিন হাসি দিয়ে আরসাল সায়রাকে বলতে লাগল, যান, বাড়ির সামনে এসে গেছি। আরসালের চেহারায় বিষণ্ণতা নামার কারণ সে ঠিকই বুঝতে পারল। সায়রা গাড়ি তোকে আশেপাশে তাকিয়ে দেখল এই গলিতে তেমন কোনো লোক নেই, অন্ধকার। সায়রা হঠাৎ গাড়ির লাইটের সুইচ অফ করে দেয়। আরসাল কিছু বুঝে ওঠার আগেই সায়রা আরসালের কাছে গিয়ে আরসালের কপালে গভীরভাবে চুমু দেয়। আরসাল কিছু মুহূর্তের জন্য বরফ হয়ে যায়। সায়রা চুমু দিয়ে সরে আসতেই আরসাল সায়রা শাড়ির ভিতর দিয়ে নিজের হাত ঢুকিয়ে সায়রার কোমর জড়িয়ে ধরে সায়রাকে নিজের কাছে টেনে কোলে বসিয়ে মাতাল সিটে হেলান দিয়ে সায়রাকে নিজের বুকের সাথে মিশিয়ে মাতাল কণ্ঠে বলতে লাগল, এই মেয়ে, তুমি এটা কি করলে? এভাবে কেন আমাকে পাগল করো? এখন তো কাছে এসে আমাকে পাগল করে দিয়ে নিজে ঠিকই দূরে চলে যাবে। এখন আমি নিজেকে কি করে সামলাবো বলো? আমাকে কি একদম শেষ করার প্ল্যান করেছো? তোমার প্রেমে তো ঘায়েল অনেক আগেই হয়েছি, এখন কি একদম শেষ করার প্ল্যান করছো? তুমি আমাকে কন্ট্রোললেস করে দিয়েছো, এখন আমি কিছু করতে গেলেই হয়ে যাব ক্যারেক্টারলেস। কিন্তু যদি তাতে নিজের অশান্ত মনকে শান্ত করতে পারি, তোমাকে কাছে পাই, তাহলে আমি ক্যারেক্টারলেস হতে হাজার বার রাজি জান। আরসাল এক সেকেন্ডও দেরি না করে সায়রার ঠোঁটে নিজের ঠোঁট ডুবালো। সায়রাও বাধা না দিয়ে তার সাথে তাল মেলালো। বেশ কিছুক্ষণ পর আরসাল সায়রার কাছ থেকে দূরে সরে যায়। সায়রা মাথা নিচু করে আছে লজ্জায় আর বড় বড় নিঃশ্বাস নিচ্ছে। আরসালের বুকে মাথা রেখে আছে সায়রা। আরসাল সায়রার হাত নিজের হাতে নিয়ে হাতের তালুতে বিভিন্ন আঁকিবুকি করছে। সায়রা চুপ করে শান্ত হয়ে আরসালকে জড়িয়ে ধরে আছে। কিছুক্ষণ আগের নিজের কাণ্ডের কথা মনে করতেই তার গালগুলো লাল হয়ে যাচ্ছে। বেশ কিছুক্ষণ পর আরসাল হাত ছেড়ে চুলে হাত বুলাতে বুলাতে বলতে লাগল, জান, অনেক রাত হয়েছে, বাসায় সবাই তোমার অপেক্ষা করছে, এখন তোমার বাসায় যাওয়া উচিত। সায়রা হুঁ স্বরে বলতে লাগল। সায়রা আরসালের বুক থেকে উঠে যেতে নিলে আরসাল সায়রাকে জড়িয়ে ধরে কপালে গভীর চুমু দিয়ে বলতে লাগল, নিজের খেয়াল রেখো জান, লাভ you. Saira প্রতি উত্তরে মাথা হ্যাঁ সূচক নাড়াল। সায়রা গাড়ি থেকে নেমে বাড়ির দিকে অগ্রসর হয়। আরসাল গাড়ির দরজা খুলে দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে সায়রার যাওয়ার দিকে তাকিয়ে থাকে। সায়রা বাড়ির গেটের সামনে গিয়ে আরসালের দিকে তাকায়। আরসাল মুচকি হেসে গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দেয়। সায়রার দৃষ্টিকোণ থেকে আজ নিজের ভালোবাসার মানুষের সাথে অনেক দিন পর সময় কাটিয়েছি। আজ আবার আমাদের সম্পর্ক আগের মতো স্বাভাবিক হয়েছে, মান অভিমান সবকিছু শেষ হয়েছে। এখন থেকে আমাদের মাঝে আর কোনো বাধা আসতে দেব না।
জীবনের প্রত্যেকটা মুহূর্ত তার সাথে কাটাতে চাই, তার ভালোবাসার চাদরে সারা জীবনের জন্য জড়িয়ে থাকতে চাই। বাড়িতে ঢুকতে ঢুকতে মুচকি হেসে মনে মনে ভাবছে সায়রা। হঠাৎ ড্রয়িং রুমে ঢুকে মুখের হাসি গায়েব হয়ে গেল। সামনে দাদাজির রাগী গম্ভীর মুখ দেখে মাথা নিচু করে নিজের রুমে যাওয়ার জন্য সিঁড়ির দিকে পা বাড়ালাম। দাদাজি, গম্ভীর কণ্ঠে। দাদাজির গম্ভীর কণ্ঠ শুনে থেমে গেলাম। আমি, জি দাদাজি, ভয়ে ভয়ে মাথা নিচু করে। দাদাজি, এত রাত পর্যন্ত কোথায় ছিলে? আমি, দা দাদাজি, পিঠা উৎসবের পর তা মামার সাথে তার বাড়িতে গিয়েছিলাম। দাদাজি, মিথ্যা বলছো তুমি। আমি, সত্যি দাদাজি। দাদাজি, তুমি আরসালের সাথে ছিলে, আমি তোমাকে এখন আরসালের সাথে আসতে দেখেছি, কেন তার সাথে গিয়েছিলে? আমি চুপ করে আছি। দাদাজি, কেন গিয়েছিলে? তোমাকে না বলেছি ওকে থেকে দূরে থাকতে? কেন গিয়েছিলে ওর কাছে? ওর জন্য তোমাকে হারাতে বসেছিলাম। ও মেন্টালি সিক, তাছাড়া ওর ক্যারেক্টারও ভালো না। এসব ব্যাপার আগে জানলে কখনোই ওর সাথে এনগেজমেন্ট হতে দিতাম না। রেগে গিয়ে। দাদাজির কথায় খুব রাগ হচ্ছে। মানছি তার রাগ বেশি, কিন্তু তার চরিত্র নিয়ে কথা বলাটা আমি কখনোই সহ্য করব না। তাই রেগে বলতে লাগলাম আমি, দাদাজি, মানছি তার রাগ বেশি, কিন্তু আপনি কখনোই তার চরিত্র নিয়ে কথা বলতে পারেন না। তার ক্যারেক্টার যথেষ্ট ভালো, তার চরিত্র নিয়ে কথা বলার আপনার কোনো অধিকার নেই। দাদাজি, ও তাই? তাহলে এসব কি? হুম? দাদাজি ফোন সামনে ধরলেন। আমি ফোনের স্ক্রিনে ছবি দেখে স্তব্ধ হয়ে যাই। আরসালের সাথে রিসার ঘনিষ্ঠ ছবি, কিন্তু আমি জানি আমার আরসাল কখনোই এমন কিছু করতে পারে না। এসব কিছু আমাকে আর আরসালকে আলাদা করার কোনো একটি চাল। তাই দাদাজির কাছে গিয়ে দাদাজির হাত ধরে বলতে লাগলাম আমি, দাদাজি, এসব কিছু মিথ্যে, আরসাল কখনোই এমন কিছু করতে পারে না। এগুলো রিসার কোনো বাজে প্ল্যান আমাকে আর আরসালকে আলাদা করার জন্য, এগুলো এডিট করা ছবি। দাদাজি, তোমার চোখে ভালোবাসার চাদর বাঁধা, তাই এসব মনে হচ্ছে। আরসাল এসব সত্যি, আরসাল তোমাকে ভুকা দিচ্ছে। আমি, দাদাজি এসব মিথ্যে, এগুলো রিসার কোনো বাজে প্ল্যান। দাদাজি, ব্যাস, আমি কোনো কথা শুনতে চাই না, আরসালকে তোমার ভুলতে হবে। আমি, সরি দাদাজি, আমি তা পারবো না, মুখ শক্ত করে। দাদাজি, তাহলে আমাদের ছাড়তে হবে। রেগে। দাদাজির কথায় অবাক হয়ে কান্না জড়িত কণ্ঠে আমি, দাদাজি। আমার আর দাদাজির কথার আওয়াজে বাড়ির সবাই ড্রয়িং রুমে জড়ো হয়ে গেছে। আমি দাদাজির কাছে গিয়ে কান্না করতে করতে বলতে লাগলাম, দাদাজি প্লিজ এমন বলবেন না, আমি না আপনাদের ছাড়া বাঁচব না আরসালকে ছাড়া বাঁচব। দাদাজি, তোমাকে তো যে কোনো একজনকে বাছাই করতেই হবে, তোমার পরিবার নাকি আরসাল? যদি আরসালকে বাছাই করো তাহলে সারা জীবনের জন্য তোমার জন্য এই বাড়ির দরজা বন্ধ।
আমি, কিন্তু দাদাজি, কান্না করতে করতে। দাদাজি, কোনো কিন্তু নয়, তোমার পরিবার নাকি আরসাল? এই মুহূর্তে নিজেকে খুব অসহায় রাখছে। কি করব কোনো কিছু বুঝতে পারছি না, দোটানায় পড়ে গিয়েছি। পরিবারের জন্য ভালোবাসাকে ছাড়ব নাকি ভালোবাসার জন্য পরিবার? এই মুহূর্তে নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করছে। নিজের ভালোবাসার জন্য কি উনিশ বছরের সম্পর্কগুলো, বাবা মা ভাই বোন সবাইকে ছাড়ব? তা কি উচিত হবে? নাকি এই উনিশ বছরের সম্পর্কগুলোর জন্য নিজের ভালোবাসা? আমি যে কোনোটা ছাড়াই বাঁচব না। দাদাজি, কি সিদ্ধান্ত নিলে, পরিবার নাকি আরসাল? নিজের দিকে তাকিয়ে কান্না করতে করতে নিচু স্বরে, সায়রা, পরিবার। দাদাজি, তাহলে তোমাকে আমার কথা মতো বিয়ে করতে হবে রিসাদ হায়দারকে। দাদাজির কথা শুনে অবাক চোখে তার দিকে রেগে চিৎকার করে বলতে লাগলাম, আমি পারবো না আমি অন্য কাউকে বিয়ে করতে। আমি আরসালকে ছাড়া অন্য কাউকে নিজের জীবনে কল্পনাও করতে পারি না। দাদাজি, তাহলে আমার মরা মুখ দেখবে। দাদাজির পা ঝরে ধরে কান্না করতে করতে বলতে লাগলাম, প্লিজ দাদাজি, এমন কিছু করবেন না। আপনি আরসাল থেকে দূরে থাকতে বলেছেন, আমি তার থেকে দূরে থাকব, কিন্তু প্লিজ আমাকে অন্য কারো হতে বলবেন না। প্লিজ দাদাজি, আমি তিলে তিলে শেষ হয়ে যাব। দাদাজি, তুমি রাজি না হলে আমার মরা মুখ দেখবে। আমি, দাদাজি। দাদাজি, এখন তোমার কাছে এই ডিসিশন খারাপ লাগলেও এক সময় তুমি তা বুঝবে। পরশু তোমাকে রিসাদের পরিবার দেখতে আসবে। আমি চাই তুমি তাদের সামনে সুন্দরভাবে যাও, তারা যাতে কোনো কিছুর আভাস না পায়। যদি তুমি কিছু করো তাহলে আমার মরা মুখ দেখবে। দাদাজি নিজের রুমে চলে গেলেন। দাদাজির কোনো দোষ নেই। রিসা যেভাবে তাকে বুঝিয়েছে, আরসালকে তার সামনে যেভাবে খারাপ বানিয়েছে, তার এসব করা অস্বাভাবিক নয়। বাড়িতে দাদাজির কথার ওপরে কোনো কথা বলার সাহস কারো নেই। ফ্লোরে ধপ করে বসে চিৎকার করে কাঁদছি। সবাই তাকিয়ে দেখছে, ইচ্ছা থাকা সত্ত্বেও কেউ কাছে আসছে না, কারণ বলার মতো কিছুই নেই।
এটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
কি বা বলবে? এক এক করে সবাই যার যার রুমে চলে যাচ্ছে। রুমে যাওয়ার পর দিয়া মন ধরে আমাকে রুমে নিয়ে যায়। সেই রাতের পর থেকে নিজের রুম থেকে আর বের হইনি, আরসালের ফোনও রিসিভ করিনি। আজ দুপুরে মা রুমে আসে, এসে শাড়ি পরিয়ে সাজিয়ে রিসাদের পরিবারের সামনে নিয়ে যায়। সবকিছু মরা লাশের মতো করছি, নিজের দেহে প্রাণটাই নেই, থাকবেই বা কি করে? তাকে ছাড়া অন্য কাউকে যে ভাবতে পারছি না। প্রতিটা মুহূর্ত মরছি, তাদের সামনে যাওয়া সবকিছু অসহ্য লাগছে। রিসাকে দেখে খুন করতে ইচ্ছা করছে। ওর জন্য আজ আমার জীবনের এই অবস্থা। আমি আমার আরসালকে হারাচ্ছি, কিন্তু ওকে কিছু বলতেও পারছি না।
কারণ আমি দাদাজিকে কথা দিয়েছি আমি সবকিছু তার কথা মতো পড়ব, এই বিয়েটাও। তারা চলে যেতেই রুমে এসে দরজা আটকে দেই। এই সাজগোজ সবকিছু অসহ্য লাগছে। যার জন্য সাজার কথা ছিল তার জন্য না সেজে আজ অন্য কারোর জন্য সাজতে হচ্ছে। সবকিছু খুলে ছুঁড়ে ফেলে দেই। বর্তমানে সায়রা, কেন এমন হলো? কেন আমি আমার আরসালকে পাবো না? আমি তো তাকে খুব ভালোবাসি, তাহলে তাকে কেন হারাতে হচ্ছে? এই মৃত্যুর মতো অসহ্য যন্ত্রণা কেন সহ্য করতে হচ্ছে? পারছি না তো সহ্য করতে। আরসাল, আপনাকে অনেক ভালোবাসি, অনেক অনেক। হঠাৎ ফোনের রিংটোন বাজতে লাগলো। স্ক্রিনে লেখা Arsal is calling. Saira receive করতে নিলে ফোন কেটে যায়। ফোনের নোটিফিকেশনে দুই দিনে পাঁচশো প্লাস মিস কল, আরসালের দুশো প্লাস মেসেজ। কিছুক্ষণের মধ্যে আরও একটা মেসেজ আসলো। সায়রা ওপেন করে দেখে, অনেক হয়েছে, আমার ধৈর্যের সীমানা ভেঙে গেছে, আমি ওপরে আসছি। সায়রা মেসেজ দেখে ভয় পেয়ে যায়। সাথে সাথে আরসালের নাম্বারে ফোন দেয়। আরসাল ফোন রিসিভ করে। আরসাল কিছু বলার আগেই সায়রা বলতে লাগলো, প্লিজ আপনি আসবেন না, দাদাজি দেখলে অনেক রাগ করবে। আরসাল, আমি এত সব বুঝি না, আমি আসছি, রেগে চিৎকার করে। সায়রা, না প্লিজ। আরসাল, তাহলে তুমি নিচে আসো এখনই, না হলে আমি উপরে আসব, শান্ত কণ্ঠে। সায়রা, এখন কি করে আসবো? আরসাল, আমি এত কিছু জানি না, আমি আসতে বলেছি, তুমি এখনই আসবে, রেগে ধমক দিয়ে। সায়রা ভয়ে কেঁপে ওঠে। সায়রা, আমি আসছি। আরসাল সাথে সাথে ফোন কেটে দেয়। সায়রা যেভাবে আছে সেভাবেই দৌড়ে নিচে চলে যায়। নিচে গিয়ে আস্তে আস্তে দরজা খুলে বাইরে চলে যায়। বাড়ির বাম পাশের গলিতে আরসাল দাঁড়িয়ে আছে, গাড়িতে হেলান দিয়ে সিগারেটের ধোঁয়া ওড়াচ্ছে। চুলগুলো এলোমেলো, চোখগুলো ভয়ঙ্কর লাল হয়ে আছে। সায়রা আরসালকে কখনো সিগারেট খেতে দেখেনি, আজ তাকে এভাবে দেখে বেশ ভয় পাচ্ছে। কেমন যেন অপরিচিত লাগছে আরসালকে। দুদিনে নিজের কি হাল করেছে। সায়রা ভয়ে ভয়ে আরসালের দিকে এগোয়। আরসাল সায়রাকে দেখে সায়রার দিকে অগ্নিদৃষ্টিতে তাকায়। হাতের মুঠিটা আরও শক্ত করে ধরে। কপালের রগগুলো ফুলে ওঠে। সায়রা আরসালের এমন রূপ দেখে ভয়ে কাঁপতে কাঁপতে আরসালের কাছে যায়।
সায়রার দৃষ্টিকোণ থেকে জানালার মিষ্টি রোদ মুখে পড়তেই আমার ঘুম ভাঙল। আস্তে আস্তে চোখ খুলতেই মাথাটা ঝিমঝিম করে উঠল। দু হাত দিয়ে চুলগুলো শক্ত করে ধরে মাথাটা চেপে ধরলাম। চারদিকে তাকিয়ে দেখি আমি একটি অপরিচিত ঘরে আছি, তবে পুরোপুরি অপরিচিতও নয়। কিছুদিন আগেও আরসালের সাথে এই ফার্ম হাউসেই ছিলাম। হ্যাঁ, এটা আরসালদের ফার্ম হাউস। বাইরে তাকিয়ে দেখি সকাল হয়ে গেছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখি বেলা বারোটা।
কাল রাতে যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন সময় ছিল রাত এগারোটা। প্রায় তেরো ঘন্টা বাড়ির বাইরে। হয়তো বাড়িতে সবাই চিন্তা করছে, কিন্তু তার চেয়েও বড় প্রশ্ন হলো আমি এখানে এলাম কিভাবে? তাহলে কি কাল রাতের ঝগড়ার পর আরসাল আমাকে এখানে কিডন্যাপ করে নিয়ে এসেছে? শরীরের দিকে তাকালাম, শাড়িটা সুন্দরভাবে পরা আছে, কিন্তু কাল রাতে বেরোনোর সময় তো এলোমেলো ছিল, কাটা হাতে ব্যান্ডেজ করা। তাহলে কি এসব আরসাল করেছে? আয়নার দিকে চোখ যেতেই দেখি গলায় কালকের কামড়ের দাগটা এখনও স্পষ্ট। মনে হচ্ছে দাঁত বসিয়ে কেটে দিয়েছে, আর তার আশেপাশে আরও কিছু জায়গা লাল হয়ে আছে। কামড়ের কথা মনে পড়তেই কাল রাতে তার সেই রাগী ভয়ঙ্কর রূপের কথা মনে পড়ে গেল। রাতে আরসাল ফোন কেটে দিল। আমি যে অবস্থায় ছিলাম সেভাবেই দৌড়ে নিচে চলে গেলাম। আস্তে আস্তে দরজা খুলে বাইরে পা রাখলাম। দেখি বাড়ির বাম পাশের গলিতে আরসাল দাঁড়িয়ে আছে। গাড়িতে হেলান দিয়ে সিগারেটের ধোঁয়া ছাড়ছে। চুলগুলো এলোমেলো, চোখগুলো ভয়ঙ্কর লাল। আমি আরসালকে কখনো সিগারেট খেতে দেখিনি। আজ তাকে এভাবে দেখে বেশ ভয় লাগছে, কেমন যেন অপরিচিত মনে হচ্ছে। দুদিনে নিজের কি হাল করেছে। আমি ভয়ে ভয়ে আরসালের দিকে এগিয়ে গেলাম। আরসাল আমাকে দেখে অগ্নি দৃষ্টিতে তাকালো, হাতের মুঠো আরও শক্ত করে ধরল, কপালের রগগুলো ফুলে উঠল। আরসালের এমন রূপ দেখে আমি রীতিমতো কাঁপতে কাঁপতে তার কাছে গেলাম। আরসাল সিগারেট ফেলে আমার কাছে এসে শান্তভাবে জিজ্ঞাসা করল, দুদিন ধরে ফোন ধরছ না কেন? আমি ভয়ে ভয়ে নিচের দিকে তাকিয়ে বললাম, এমনি, আমার ইচ্ছে হয়নি তা তাই। উনি আমার দিকে এগিয়ে আসতে আসতে বলতে লাগলেন, আচ্ছা তোমার ইচ্ছে হয়নি তাই তো, কিন্তু কেন তা শুনি? সায়রা, ও ওটা আমার মনের উপর ডিপেন্ড করে। উনি একদম কাছে এলেন, আমার হাতের দু বাহু শক্ত করে ধরলেন। আমি ভয়ে চোখ বন্ধ করে ফেললাম। উনি আগের চেয়েও বেশি শক্ত করে ধরে রেগে বলতে লাগলেন, ও তোমার মনের ইচ্ছা তাই না? সব সময় সবকিছু তোমার মন মতো হবে তাই না? আমার মনের, আমার ফিলিংসের কোনো মূল্য নেই তাই তো? এই মেয়ে, আমার ভালোবাসা তোমার কি মনে হয়? হুম, সং মনে হয়? আমি চুপ করে আছি। উনি আবার ধমক দিয়ে ঝাঁকি দিয়ে বলতে লাগলেন, বলো কি মনে হয়? আমি নিচের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বললাম, আমাদের মধ্যে যা ছিল তা সব শেষ হয়ে গেছে। উনি রাগ নিয়ন্ত্রণ করে আমার মুখটা চেপে উঁচু করে ধরলেন, তাচ্ছিল্যের হাসি দিয়ে বলতে লাগলেন, আচ্ছা তাই, আমাদের মধ্যে সত্যি কিছু নেই? তাহলে ওই দিন রাতে কেন আমার এত কাছাকাছি এসেছিলে? কেন নিজের সাথে জড়িয়ে ধরেছিলে? আমি তার দিকে তাকিয়ে আছি, চোখ থেকে টপটপ করে পানি ঝরছে। হঠাৎ তার থেকে নিজেকে ছাড়িয়ে দুহাত দিয়ে চোখ মুছে দূরে গিয়ে বলতে লাগলাম, সেদিন যা হয়েছে সবকিছু আবেগের বশে হয়েছে, আর কিচ্ছু না। আপনার জন্য আমার মনে কোনো জায়গা নেই। উনি কিছুটা হেসে বলতে লাগলেন, আচ্ছা আচ্ছা, সেদিন সবকিছু আবেগের বশে ছিল, তাই তো? এটা তুমি আমাকে মানতে বলছো? তুমি কোনো টিনেজার নও যে আবেগের বশে এসব কিছু করবে। তাছাড়া আমি তোমাকে খুব ভালো করে চিনি। তুমি এমন একটা মেয়ে যে নিজের আবেগকে কখনো নিজের উপর কাবু হতে দাও না। আর এখন তুমি বললে যে আবেগের বশে সব করছো, আর আমি তাই বিশ্বাস করব? রিয়েলি সায়রা? তার থেকে দূরে গিয়ে বড় শ্বাস নিয়ে নিজের চোখের পানি মুছে বলতে লাগলাম, আপনি বিশ্বাস করলে করেন, না করলে নেই, এটা সম্পূর্ণ আপনার ব্যাপার। সত্যি তো এটাই। উনি ভ্রু কুঁচকে বলতে লাগলেন, আচ্ছা আমি না হয় মানব, তাহলে তুমি বলো এসব কথা বলতে তোমার কেন এত খারাপ লাগছে? তুমি আমাকে ভালোবাসো না, তাই না? তুমি কেন কান্না করছো? তোমার চোখ থেকে কেন অনবরত পানি ঝরছে?
এটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
তোমার তো কান্না করার কথা না, তাই না? আমি কই, আমি আপনার জন্য কান্না করছি, আমি কান্না করছি ভয়ে। উনি শব্দ করে হেসে আমার দিকে চোখ মুখ শক্ত করে বলতে লাগলেন, সত্যি তুমি আজও ঠিকভাবে মিথ্যে বলতে পারো না জান। উনার মুখে জান ডাকটা শুনে বুক ধকধক করে উঠল। আজ দুদিন পর তার মুখে সেই ডাক শুনলাম। বুকের মাঝে কজানা শান্তি বিরাজ করছে। তার দিকে পলকহীনভাবে তাকিয়ে আছি। কিছু সময়ের মধ্যে তার থেকে চোখ ফিরিয়ে তার প্রতি নিজের ভালোবাসাকে আড়াল করে একদমে বলতে লাগলাম, আমার কিছুদিন পর রিশাদের সাথে বিয়ে, আশা করি আপনি আমাদের নতুন জীবনের বাধা হতে আসবেন না। আমার থেকে দূরে থাকবেন, আমাকে ভুলে যাওয়ার চেষ্টা করবেন, আর আমাকে বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না প্লিজ। ওনার এই কথাগুলো শুনে মনে হলো আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। প্রচণ্ড রাগ হচ্ছে, মনে হলো তাকে খুন করে ফেলি। আমি চোখটাকে বিচ্ছিন্ন মতো করে নিয়ে তার মুখের সামনে যেতে যেতে বললাম, আপনার ধর্ম হচ্ছে ঘন্টা, সকল মুসলিমের ধর্মগ্রন্থকে ভেঙে অধর্মের কাজ করছেন, এত নিচে কি করে নামতে পারেন? আরসাল আমার নাক ধরে বলতে লাগলো, বড় বাড়াবাড়ি করছো কিন্তু। আমি হাতটা সরিয়ে বলতে লাগলাম, তাই করব, আপনি কি করবেন? তখন উনি চোখ বুজে শ্বাস নিলেন, বললেন, আমি তোমার খেয়াল রাখছি, তাই এসব গুল্লাতে আমার দায়িত্বশীল হতে হবে। তাই তোমার পরীক্ষা নেওয়া হয়েছে, তোমার দেখাশোনার প্ল্যান করা হয়েছে, সেই অনুযায়ী আজকে সবাই আমার কিকটির অভ্যাস করেছে। উনি আশা করা কথাগুলো বললেন যেটা আমি অভ্যাস করছিলাম। তুমি না বিশ্বাস করবে না। আমি চোখ বড় করে তার হকের দিকে তাকিয়ে রইলাম, চোখ ভরলাম, অনেক ভয় পেয়ে গেলাম। আমি বললাম, আপনি এসব কিভাবে করতে পারেন? আমি নিজেই না বলে নিলাম। আমি মানুষ চিনি, আর এখন ভেবে দেখি যে তুমি এসব করবে। এখন তুমি কি করবে তা আমি জানি। সায়রা অনেক চেষ্টা করেছে যাতে হয়তো সবকিছু তার চোখে না পড়ে। মুখ টিস করে বলতে লাগলো, দূর থেকে বলতে লাগলি যে আমাকে হয়তো নতুন জীবনের বাধা হতে আসবে না। আমি যতক্ষণ ভালো বোঝাবো তুমি তত বেশি বাড়াবাড়ি করবে। পেছনের প্র্যাঙ্কের কথা শুনে বলতে লাগলো, বাহ, তুই ভীষণ ভালো অভিনয় করিস। উহ, যে করিস তার থেকেও এক কাপে ভালো। মনে হবে তোকে নাটকে ক্লাসে ভর্তি করে দিতে হবে। সবাই ধান্দা দিয়ে করছে, এই কে বলবি, আর আমরা সবাই টস। ও মাই গড, কিছুটা ঝুঁকি কাজ নিবি আর বললে পেয়ে যাবি, তারপরে সবাই চুল বুড়োবি, তারপর শখ হয়ে যাবি, তারপর শখ মনে করিস।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।